গাজা উপত্যকা থেকে প্রাপ্ত সর্বশেষ তথ্য অনুযায়ী হামাস ঘোষণা করেছে যে তারা তাদের হাতে থাকা সব ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিতে প্রস্তুত। তবে যুক্তরাজ্যের গাজা শান্তি পরিকল্পনার কয়েকটি বিষয় তারা আরও আলোচনার প্রয়োজন মনে করছে, যা ইসরায়েলি এবং আন্তর্জাতিক মহলে নতুন উত্তেজনা তৈরি করেছে। একই সময়ে ইসরায়েল তাদের সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছে যে গাজায় সামরিক তৎপরতা শুধুমাত্র প্রতিরক্ষামূলক কর্মকাণ্ডের মধ্যেই সীমাবদ্ধ থাকবে এবং গাজা সিটি দখলের চেষ্টা আপাতত স্থগিত রাখা হবে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পূর্বে হামাসকে তার শান্তি পরিকল্পনা গ্রহণ বা নরকের মুখোমুখি হওয়ার জন্য সময়সীমা দিয়েছিলেন এবং সামাজিক মাধ্যমে প্রকাশিত পোস্ট তিনি উল্লেখ করেছেন যে তার বিশ্বাস হামাস শান্তির জন্য প্রস্তুত এবং ইসরায়েলকে অবশ্যই গাজায় বোমা নিক্ষেপ বন্ধ করতে হবে। ট্রাম্পের ঘোষিত বিশ দফা শান্তি পরিকল্পনার মধ্যে রয়েছে গাজায় সামরিক অভিযান অবিলম্বে বন্ধ করা, হামাসের হাতে থাকা বিশ জন জীবিত জিম্মি এবং কয়েক ডজন মৃতদেহ বাহাত্তর ঘন্টার মধ্যে মুক্তি, শত শত আটক ফিলিস্তিনি এবং গাজার অন্যান্য বাসিন্দাদের দেহাবশেষ মুক্তি, হামাসের অস্ত্র সমর্পণ এবং গাজার প্রশাসনের আর কোনো ভূমিকা না রাখা। এবং এই সব পদক্ষেপ মেনে চললে একটি আন্তর্জাতিক শান্তি বোর্ড গঠন করা হবে, যার তত্ত্বাবধানে একটি টেকনোক্রেটিক রাজনৈতিক ফিলিস্তিনি কমিটি গাজার প্রশাসন পরিচালনা করবে। হামাস ইতিমধ্যেই বন্দি মুক্তি এবং প্রশাসনিক হস্তান্তরে রাজি হয়েছে এবং তাদের বিবৃতিতে বলা হয়েছে যে তারা ফিলিস্তিনি জাতীয় ঐকমত্য এবং আরব ও ইসলামী নেতাদের সমর্থনের ভিত্তিতে প্রস্তাবিত স্বাধীন ফিলিস্তিনি সংস্থার কাছে গাজা প্রশাসন হস্তান্তর করবে। তবে তারা এখনও নিয়ন্ত্রণকরণ বা গাজার ভবিষ্যৎ শাসনে তাদের ভূমিকা সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনায় চায়। হামাসের চিত্র ফিলিস্তিনি ইসলামিক জিহাদ তাদের পদক্ষেপকে সমর্থন জানিয়েছে, তবে গাজার ওপর ইসরায়েলের হামলা পুরোপুরি বন্ধ হবে কিনা এবং সেখানে স্থায়ী শান্তি ফিরবে কিনা তা নিয়ে এখনও প্রশ্ন রয়ে গেছে। ট্রাম্পের আহ্বান সত্ত্বেও শনিবার ভোরে গাজায় কয়েকটি বিস্ফোরণ ঘটেছে, যার ফলে অন্তত একজন নিহত এবং কয়েকজন আহত হয়েছে। গাজার মানবিক পরিস্থিতি, জিম্মি মুক্তি এবং রাজনৈতিক পুনর্বিন্যাস এখন আন্তর্জাতিক আলোচনার প্রধান বিষয় এবং বিশ্বের বিভিন্ন দেশ এই পরিস্থিতির প্রতি গভীর নজর রাখছে, যেখানে আন্তর্জাতিক সম্প্রদায়ের গাজার শান্তি প্রক্রিয়াকে সুষ্ঠুভাবে এগিয়ে নেওয়ার জন্য চাপ প্রদান করছে।